হযরত নূহ পয়গম্বর থেকে আল্লাহ তাআলা শরীয়ত চালু করে দিয়েছেন। এই জন্য হযরত নূহ পয়গম্বরকে বলা হয় শরীয়ে নূহে নবিয়ে শরীঈ, নবিয়ে শরঈ বলা হয়, মানে ওনাকে দিয়ে শরীয়ত চালু করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, হযরত নূহ আলাইহিস সালামের নাম প্রথমে উল্লেখ করলেন, শরীয়ত চালু হয়ে গেল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে শরীয়ত শেষ হয়ে গেল, সম্পূর্ণ হয়ে গেল। এই মাঝখানে লক্ষ লক্ষ নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন। প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ তাআলা সেই দায়িত্ব তিনি বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, লক্ষ লক্ষ পয়গম্বরকে যে দায়িত্ব দিয়েছি, ও উম্মতে মুহাম্মাদি শারআ লাকুম মিনাদ দীনি, আমি তোমাদেরকেও সেই একই দায়িত্ব দিলাম। সেই দায়িত্বটা কি? দায়িত্ব হচ্ছে আন আকিমুদ্দীন। আল্লাহু আকবার। তোমরা দ্বীন প্রতিষ্ঠিত করো, দ্বীন কায়েম করো। দ্বীন কাকে বলা হয়? আমি ইতিপূর্বেই বলেছি, দ্বীন মানে হচ্ছে আকিমুত তাওহীদ, তাওহীদ প্রতিষ্ঠা করো। রিসালাত, আখিরাত, নামাজ, রোজা, হজ, যাকাত, চুরি করলে হাত কেটে দাও, জেনায় লিপ্ত হলে একশো বেত্রাঘাত করো অথবা পাথর মেরে তাদেরকে হত্যা করো। এগুলো হচ্ছে আল্লাহর দ্বীনের বিধান। বলেন ঠিক না ঠিক? এই দিন কায়েম করো, এটা তোমাদের উপরে আমি ফরজ করে দিয়েছি। ওয়ালা তাতাফাররাকু ফীহি, এই দিন কায়েম করার ক্ষেত্রে ইকামতে দ্বীনের কাজ করতে গিয়ে তোমরা মতানৈক্য সৃষ্টি করো না, ইখতিলাফ সৃষ্টি করো না। ইখতিলাফ করলে মুসলমানদের ভেতরে শক্তি কমে যায়, তাগুতি শক্তির শক্তি বৃদ্ধি পায়। আর যখনই তোমরা মুসলমানরা, সমস্ত মুসলমানরা, সমস্ত মুসলিম দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মাঠে নেমে যায় আর জনগণকে যদি বুঝাতে পারে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা ফরজ করে দিয়েছেন আর মতানৈক্য সৃষ্টি করা হারাম করে দিয়েছেন, আমরা যদি বুঝাতে পারি, সমস্ত মুসলমান, সমস্ত মুসলিম দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে বাংলার সংসদে কোনোদিন তাগুতি শক্তি কিন্তু যেতে পারত না। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলাদা আলাদা হয়ে গিয়েছি। শরীয়তের মূল যে বিষয়গুলো সেগুলোতে কিন্তু আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ইখতিলাফ করা যাবে না। শরীয়তের মূল বিষয়ে কোনো ইখতিলাফ চলবে না, ইখতিলাফ করা হারাম। শরীয়তের শাখাগত যেগুলো বিষয়, যেমন নামাজের বিষয় আল্লাহ তাআলা বলেছেন তোমরা নামাজ কায়েম করো, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা।
আল্লাহ তাআলা বলেন আকিমিস সালাত, নিশ্চয় আমি মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করাকে ফরজ করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন তোমরা নামাজ কায়েম করো, কিন্তু নামাজ কিভাবে কায়েম করতে হবে? কেউ হাত বাঁধে বুকের উপরে, কেউ হাত বাঁধে নাভির উপরে, কেউ হাত বাঁধে নাভির নিচে, কেউ আবার হাত ছেড়ে দেয়। এই যে নামাজের ভিতরে যে ইখতিলাফ, এগুলো সবই হাদিসের ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ। এই ইখতিলাফগুলো জায়েজ রয়েছে, এগুলো রহমা, এগুলো কি রহমত নাযিল হয়। কিন্তু কেউ যদি বলে আমরা দিন কায়েম করব, আরেকটা ইসলামী দল বলে যে আমরা দিন কায়েম করব না, আমরা এই কাজ করতে পারবো না, এই দিন কায়েমের ক্ষেত্রে কোনো ইখতিলাফ চলবে না। তাবলীগের ভাইয়েরা তারা কালেমার দাওয়াত দেয়, তাওহীদের দাওয়াত দেয়, তারাও কিন্তু আমাদের ভাই। তারাও বলে সারা দুনিয়ার মানুষ যদি কালেমাওয়ালা হয়ে যায়, সারা দুনিয়ার মানুষ যদি দিনদার হয়ে যায়, এমনিতেই পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে যাবে। তাদের ভাষ্য হচ্ছে এটা। আর জামাত ইসলামের ভাষ্য হচ্ছে, কথা হচ্ছে, আমরা যদি সংসদে যেতে পারি, সংসদে গিয়ে আমরা আইন পাশ করব, বাধ্যতামূলক নামাজ আদায় করতে হবে, বাংলার জমিনে একদিনেই ইসলাম কায়েম হয়ে যাবে। চরমোনাইর বিষয় বলেন, তারা তাজকিয়াতুন নফসের আমল করে, মেহনত করে, আবার রাজনীতি করে, সবই ঠিক আছে। আবার আল্লামা মামুনুল হক সাহেব বাংলাদেশ খেলাফত মজলিস নামে একটি সংগঠন করেছেন, ওনার মার্কা রিক্সা মার্কা, উনিও রাজনীতি করেন, কিতাবাদি পড়ান, ওয়াজ করেন, সব করতেছেন। বাংলাদেশে আহলে হাদিস সহ যত প্রকার ইসলামিক সংগঠন রয়েছে, আমরা যদি ঐক্যবদ্ধভাবে আল্লাহর এই হুকুমকে যদি মেনে নিয়ে ইখতিলাফ না করে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, বাংলার জমিন থেকে শয়তানকে তাড়ানো কোনো ব্যাপার হবে না। সম্মানিত উপস্থিতি, কিন্তু ইকামতে দ্বীনের কাজ সবাই করতে চায় না। অনেকে ভয় পায়, আমি যদি দিন প্রতিষ্ঠার কথা বলি, ইকামতে দ্বীনের কথা বলি, আমাকে জেলখানায় যেতে হবে, আমাকে মার খেতে হবে, জেল জুলুম হয়ে যাবে, আমার বিবি বিধবা হয়ে যাবে, সন্তান এতিম হয়ে যাবে, আমার আরাম আয়েশ নষ্ট হয়ে যাবে। এই ভয়ে কিন্তু অনেকে ইকামতে দ্বীনের কথাগুলো বলে না। কারণ যুগে যুগে হাজার হাজার লক্ষ লক্ষ পয়গম্বররা ইকামতে দ্বীনের কাজ করেছেন, আর এই দিন প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে, তাওহীদের দাওয়াত দিতে গিয়ে তেনারা অনেক জুলুমের নির্যাতনের শিকার হয়েছেন। বলেন ঠিক না বেঠিক? সূরাতুশ শুরার এই তেরো নম্বর আয়াতের ভেতরে সর্বপ্রথম আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের কথা বলেছেন। নূহ আলাইহিস সালাম তার জাতিকে কত বছর দাওয়াত দিয়েছিলেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভেতরে বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা।
আল্লাহ তাআলা হযরত নূহকে ওনার কওমের নিকটে পাঠিয়েছেন। তিনি একশত নয়, দুই শত নয়, সাড়ে নয় শত বছর, কত বছর? পঞ্চাশ কম এক হাজার বছর তিনি উম্মতের ভেতরে অবস্থান করে কালেমার দাওয়াত দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। হযরত নূহ পয়গম্বর বলেন, রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। রব্বুল আলামিন, রাতে এবং দিনে আমি আমার কওমকে কালেমার দাওয়াত দিয়েছি। সুবহানাল্লাহ। হযরত নূহ পয়গম্বর বলেন, দাওয়াত দিতে গিয়ে আমাকে নির্যাতনের শিকার হতে হয়েছে, আমার গায়ের উপরে, আমার শরীরের উপরে পাথর নিক্ষেপ করা হয়েছে। হযরত নূহ পয়গম্বর তার কওমের লোকেরা, কাফেররা, কাফির ইহুদি খ্রিস্টানরা এত নির্যাতন কষ্ট দিয়েছে, পাথর মেরে মেরে তার শরীরকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। হযরত নূহ পয়গম্বর নির্যাতনের শিকার হয়ে তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছিলেন। কালেমার দাওয়াত ছাড়েনি, ইকামতে দ্বীনের কাজ তিনি ছেড়ে দেননি, তিনি কাজ চালিয়ে গিয়েছেন। কিন্তু দাওয়াত দিতে দিতে সম্মানিত উপস্থিতি, যখন শুধুমাত্র কেবলমাত্র আশি থেকে বিরাশি জন মানুষ ঈমান গ্রহণ করলো, তখনই আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হলো, লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। ও নূহ পয়গম্বর, তোমার কওম থেকে যে আশি থেকে বিরাশি জন মানুষ ঈমান গ্রহণ করেছে, ভবিষ্যতের একটি মানুষও তোমার দাওয়াতে ঈমান গ্রহণ করবে না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। খোলাবাড়িবাসীর পক্ষ থেকে।
সম্মানিত উপস্থিতি, ইকামতি দ্বীনের কাজ করতে গিয়ে, তাওহীদের দাওয়াত দিতে গিয়ে হযরত নূহ পয়গম্বর নির্যাতনের শিকার হয়েছিলেন। হযরত ইব্রাহিম পয়গম্বরের নামে এই আয়াতের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত ইব্রাহিমকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হয়েছিল। মুসা আলাইহিস সালামের কথা, হযরত মুসা আলাইহিস সালাম কালেমার দাওয়াত দিতে গিয়ে, ইকামত দ্বীনের কাজ করতে গিয়ে তেনাকে দেশ ত্যাগ করতে হয়েছিল। নদী পার হয়েছিলেন কিনা? সমুদ্র পার হতে যে হয়েছিল। হযরত ঈসা আলাইহিস সালাম দাওয়াতি কাজ করতে গিয়ে, ইকামতে দ্বীনের কাজ করতে গিয়ে ইহুদি খ্রিস্টানরা ওনাকে হত্যা করার জন্য ঘেরাও করে ফেলেছিল। আল্লাহ তাআলা কুদরতি ভাবে হযরত ঈসা আলাইহিস সালামকে সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন কোন পয়গম্বর নেই, প্রত্যেকটা পয়গম্বর ইকামতে দ্বীনের কাজ করতে গিয়ে নির্যাতনের শিকার হয়েছেন। ইকামতে দ্বীনের কাজ করতে গেলে, কথা বলতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই জুলুমের শিকার হতেই হবে।
আজকে দেখবেন অনেক ইসলামিক সংগঠন রয়েছে, তারা শুধুমাত্র দাওয়াত দিচ্ছে, কিন্তু জেল জুলুমের কোনো বালাই নাই। কোরমা পোলাও খাওয়ায়, হালুয়া রুটি খাওয়ায়, কোনো জিল জুলুম নাই, কোনো মামলা হামলা নেই, কোনো অসুবিধা নেই। আর বলে কি, আর যদি কোটি টাকার দরকার হয় মসজিদ সুন্দর করো আর পোলাও খাওয়ার ব্যবস্থা করো, তোমাদের উপরে কোনো হামলা হবে না। কেন হবে না? ওনারা তো রাষ্ট্রীয় ক্ষমতার কথা বলে না, ওনারা তো চেয়ারের দখল দখলের কথা বলে না, ক্ষমতা দখলের কথা বলে না। সম্মানিত উপস্থিতি, আপনারা বলতে পারেন যে হুজুর আপনি কেন সংসদে যাওয়ার চিন্তা ভাবনা করছেন? আপনাকে ভালো করে মুখস্থ রাখতে হবে, সংসদে যদি না যেতে পারেন, শরীয়ী আদালত যদি কায়েম না হয়, চোর চুরি করলে কিন্তু হাত কাটার কোনো সুযোগ আপনাদের নাই। আছে? চোর চুরি করলে হাত কাটতে পারবেন? কিসের দরকার? ইসলামিক সরকার দরকার, শরীয়ী আদালত দরকার। জিনায় লিপ্ত হলে পাথর মারতে পারবেন? হত্যা করতে পারবেন? একশো ব্যক্তির আঘাত করতে পারবেন? কেন পারবেন না? শরীয়ী আদালত বাংলাদেশে নেই, ইসলামিক সরকার নেই। যদি ইসলামিক সরকার হতো তাহলে পরিপূর্ণ দিন বাংলার জমিনে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে, নতুবা সম্ভব হবে না।